প্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সুরমা চা বাগান 10 নং খাসি ফুটবল টুর্নামেন্টে ফাইনাল খেলায় পুরস্কার বিতরণ করা হচ্ছে। ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন সুরমা চা বাগান মালডোবা ফুটবল একাদশ বনাম সুরমা চা বাগান 10 নং ফুটবল একাদশ। তো উক্ত খেলায় বিজয় হয় সুরমা চা বাগান মালডোবা ফুটবল একাদশ। তো এই মুহূর্তে পুরস্কার বিতরণের পালা। তো দেখতে পাচ্ছেন, উক্ত খেলায় কিন্তু প্রচুর পরিমাণে দর্শক আগমন হয়। দর্শকের আগমনে খেলোয়াড়গণ অনেক খুশি হন এবং দর্শকবৃন্দকে অনেক সুন্দর খেলা উপহার দেন। তো এই মুহূর্তে প্রাইজ নিবে, মানে এই খেলার যে গোলদাতা, যিনি গোল করেছেন, সত্যম নায়ক, নায়ক বাবু অনেকেই চিনে নায়ক বাবু নামে। তো দেখতে পাচ্ছেন, তাকে একটি পুরস্কার দেওয়া হচ্ছে। এরপর পুরস্কার দেওয়া হবে সুরমা চা বাগান মালডোবা ফুটবল একাদশের অধিনায়ক রামবাবু মুন্ডাকে। দেখতে পাচ্ছেন, তার হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। তো এই ফুটবল টুর্নামেন্টের বড় পুরস্কার এখন তুলে দেওয়া হবে সুরমা চা বাগান মালডোবা ফুটবল একাদশকে। এই ফুটবল টুর্নামেন্টের পুরস্কার ছিল, উক্ত খেলার প্রাইজ ছিল চ্যাম্পিয়ন দলের জন্য একটি খাসি এবং রানার্স আপের জন্য একটি ফুটবল এবং জার্সি। তো এই মুহূর্তে চ্যাম্পিয়ন দলকে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন খাসি। তো এই মুহূর্তে পুরস্কার তুলে নেবেন সুরমা চা বাগান মালডোবা ফুটবল একাদশের অধিনায়ক এবং গোলদাতাকে, গোল দিয়েছেন তিনি। দেখতে পাচ্ছেন, তারা খাসি পুরস্কার হাতে নিয়ে নিয়েছে।